আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জীবন তো চলেই যাচ্ছে জীবনের গতিতে। সুখ দুঃখ হাসি কান্না নিয়েই কিন্তু আমাদের এই জীবন। আজ ভালো আছি তো কাল ভালো নেই, আজ সুখে আছি তো কাল সুখে নেই। প্রতিটা মানুষই সুখী হতে চাই, সুখী আর সবার কপালে সয়। কারো কপালে অনেক সুখ, কারো কপালে অনেক দুঃখ। এই সুখ দুঃখের ভিতরেই কিন্তু আমরা এখনো আটকে আছি। সুখ দুঃখের বাইরে কিন্তু আমাদের একটা লাইফ আছে, যেটা শুধু আমার, যেটাতে থাকবে শুধু সুখ আর সুখ। আমি এনজয় করব আমার লাইফ আমার মতো করে। আমি কি চাই এই দুনিয়া থেকে, আমার কি চাওয়ার আছে? একদিন শুধু আমি আমার মতো করে বাঁচতে চাই, পাখির মতো ওই দূর আকাশের ডানা মেলে উড়ে যেতে চাই, ওই গভীর সমুদ্রে পা ভিজিয়ে হাঁটতে চাই, ওই পাহাড়ের উঁচুতে উঠে সূর্য ডোবা দেখতে চাই, চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে চাই, পাখির কিচিমিচি আওয়াজ শুনতে চাই। সেই ছোটবেলার দিনগুলোর মধ্যে আবারও হারিয়ে যেতে চাই, যেখানে শুধু আনন্দ ছাড়া আর কিছুই নেই। সারাদিন খেলায় মগ্ন থাকা, বউচি, কানামাছি, লাটিম খেলা, মার্বেল খেলা, সারাদিন পুকুরে সাঁতার কাটা, খেলায় এমন মগ্ন হয়ে যাওয়া যে দুনিয়ার কোনো মোহ মায়া নিজের ভিতরে কাজ করে না। ওই দিনগুলোতে আবার ফিরে যেতে চাই। যখন স্কুল কলেজ লাইফে ছিলাম তখন পড়ালেখা কেন জানি না ভালো লাগতো না। এখন যখন সংসার লাইফে আসছি, এখন ইচ্ছে করে শুধু একটু পড়ালেখা করি, সেই স্কুল কলেজ লাইফটা আবারও এনজয় করি, সেই ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া, ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়া, ফ্রেন্ডদের সাথে নানা ধরনের দুষ্টামি করা। আহ, কি দিন নাই ছিল। আবারও ফিরে পেতে চাই দিনগুলো। যতই বলি না কেন দিনগুলো ফিরে পেতে চাই, কিন্তু এখন আর সেই দিনগুলো ফিরে পাবো কখনোই না। শুধু সেই দিনগুলোর কথা ভেবে ভেবে নিশ্চিন্তে একটু মনকে শান্তি দেওয়া, সেই ছোটবেলায় হারিয়ে যাওয়া, সেই কলেজ লাইফে ফিরে গিয়ে মনের অজান্তে মনকে একটু খুশি করা ছাড়া আর কিছুই না। এখন পুরো দস্তুর একজন গৃহিণী, মন তো অনেক কিছু চাই, এখন আর সেই চাওয়া পাওয়ার কোনো মূল্য নাই। এখন চাইলেও সব কিছু করতে ইচ্ছে করে না, ভালোই যে লাগে না। এক সময় সব কিছু ভালো লাগতো, এখন মন চাইলেও কোথাও গিয়ে বেড়ানো, ঘোরাফেরা ভালোই লাগে না। কেন জানি না, মনটা দিন দিন জানি কেমন জানি হয়ে যাচ্ছে।
সেই ভালো লাগা আর কাজ করে না আগের মতো। বয়স তো বেড়েই চলছে, হয়তো বয়সের সাথে সাথে ভালো লাগাও কমে যাচ্ছে। এখন কিন্তু ভালো নেই তা না, এখনও ভালো আছি, কিন্তু ছোটবেলার মতো না। ছোটবেলায় তো কোনো কিছুর চিন্তা ছিল না, টেনশন ছিল না, শুধু খেলাধুলায় মগ্ন ছিলাম। এখন তো আর হাজারো টেনশন, হাজারো চিন্তা, হাজারো ভাবনা, তারপরও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।